আশা করছি আমরা বাংলাদেশ সমৃদ্ধ এবং ভালো দেখব।
এবারের মতো পয়লা বৈশাখ আগে কখনো পালন করি নাই।
জীবনে প্রথম এত ভালো নববর্ষ কাটছে। শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষ। অনেক ভালো অনুভূতি, অসম্ভব রকমের ভালো অনুভূতি, ভালো কামনাময়। আমরা আশা করছি আমরা বাংলাদেশ সমৃদ্ধ এবং ভালো দেখব।
অবশ্যই অবশ্যই, এবার আমরা পাহাড় থেকে সমতল সব মিলে একাকার, আপনারা দেখতেই পাচ্ছেন।
এনজয় করতেছি। আমরা অনেক সকালে আসছি, প্রায় সাড়ে পাঁচটার দিকে আসছি। অসম্ভব সুন্দর লাগছে, সবাই উচিত আসা এখানে আর দেখা, এনজয় করা।
অনেক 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 উৎসাহ। এবারের মতো পয়লা বৈশাখ আগে কখনো পালন করি নাই।
এবং প্রথমে রয়েছে অশ্বারোহী, তারপরে কিন্তু
বিভিন্ন দল এগিয়ে যাচ্ছে, সাধারণ মানুষ এগিয়ে যাচ্ছে। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
প্রধান যে সড়কটি রয়েছে সেই প্রধান সড়কের উপরে প্রধান সড়কের উপরে নিয়ে।
বৈশাখ এলো রে, ঝড়ো হাওয়া বয়ে, বৃক্ষের ডালে নবপল্লবে, ঘরে ঘরে আনন্দ ধারা নিয়ে, পুরাতন ধুয়ে মুছে বৈশাখ এলো রে, শুভ নববর্ষ।